বলা। আমাদের এটা অভ্যাস কম, মনে থাকে কম। কেমন আছেন? আছি একরকম, আমরা একটা থাকুন, কোন রকম পইরা থাও নাই। এতটি কথা বললেন, আলহামদুলিল্লাহ বললেন না কেন? কি অবস্থা বেচা কিনা ব্যবসায়? আছে আগের এই ব্যবসা ওনার নাই। কোনটা নাই মানে কোন আমলেরটা নাই? মনে করেন আজ থেকে 200 বছর আগে ব্যবসা নাই, তা আপনি কি চাইতেছেন আপনার হায়াত 300 বছর কি নাই? নাই কি আগের এই বেচা কিনা নাই বলতে কি নূহ নবীর জামানার বেচা কিনা নাকি কি নাই? একটা বলন আর কি। এই যে মানসিকতা, সব কিছুতেই মানে এমন একটা মানসিকতা যে সব সময় অতৃপ্তি, অসন্তুষ্টি, সব সময় দুনিয়া আরো চাই, আরো চাই, আরো চাই। এই যে তৃপ্ত না হওয়া, এটা তো কখনোই মোমেনের সিফাত না। ওরা মোমেনের সিফাত হলো সুখে কিংবা দুঃখে সর্বাবস্থায় আল্লাহ তাআলার দিকেই ফিরে থাকা, আল্লাহ তাআলার দিকেই ঝুঁকে থাকা। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের নিকটে আল্লাহর পরিচয় তুলে ধরছিলেন। তো তুলে ধরতে গিয়ে একটা বাক্য এটাও বলছেন, ওয়া ইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন। কথা বলার ঢংটা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম এর বলার আদব। তিনি বলেন নমরুদকে, আমি যখন অসুস্থ হয়ে পড়ি তো আমার আল্লাহই আমারে সুস্থ করে দেয়। তো তাফসিরের মধ্যে লিখছে, আসলে অসুস্থতা সেটাও তো আল্লাহই দেয়, তো সুস্থতা সেটাও আল্লাহই করে। তো এটা এভাবেও বলতে পারতেন যে আমার আল্লাহই আমারে অসুস্থ বানায়, আমার আল্লাহই আমাকে সুস্থ বানায়। না, অসুস্থ বানায় এই কথাটাও তিনি আল্লাহর দিকে নেসবত করেন নাই, যদিও এটা আল্লাহই করেন, কিন্তু বলছেন আমি যখন অসুস্থ হয়ে যাই তো কেন হই, কে করে সেটা তো বুঝেনি, কিন্তু এরপরও মুখে বলে নাই, বরং আল্লাহর কথাটা বলতে গিয়ে বললেন আমার আল্লাহই আমাকে সুস্থ করে দেয়। এই বলার ঢং, বলার আদব, বলার আদব। নবীদের, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার আদব আল্লাহ তাআলার নিকট অনেক অনেক সুন্দর ঢং ছিল। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে ভীষণ রক্তে আহত হয়ে যখন পাথরের আঘাত খেয়ে ফিরলেন, তো একটা বাগানের মধ্যে আশ্রয় নিলেন। ছেলেগুলো যখন ফিরে গেল, তো রাত্রিবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লম্বা দোয়া করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দোয়ার মধ্যে এটা সবচেয়ে হৃদয়গ্রাহী, বেদনা ভরা, চোখের পানি ভরা দোয়া এটা। ফাজাইলে আমালের মধ্যেও এটা দোয়াটা আছে। ফাজাইলে আমালের হেকায়েতে সাহাবা আসার পরে যে তালিম হয় স্বাভাবিকভাবে, বা সাহাবীদের জীবনীর তালিম যে অংশটা হয়, সেটার একবারে প্রথম ঘটনার মধ্যে আছে এই দোয়াটা। অন্যান্য কিতাবে তো আছেই। তো সেখানে আছে যে আল্লাহ তাআলার কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইলাইকা আশকু দুআফা কুওয়াতি, আল্লাহ আমি প্রথমেই আমার সামর্থ্যের দুর্বলতা আমি এটাই আপনার কাছে স্বীকার করছি। আমি ঠিকমতো বলতে পারি নাই, আমি ঠিকমতো বুঝাইতে পারি নাই, ভীষণ আহত, সারা দেহ রক্তাক্ত, কিন্তু তবুও তিনি নিজের দিকে ফিরাইছেন, আল্লাহ আমি ঠিকমতো বলতে পারি না, আমি দুর্বল। ওখানে একটা সাংঘাতিক কথা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ব্যথা পাইছেন সেটার প্রমাণ এটার ভিতরে আছে। তিনি বলছেন যে ইলা মান তাকিলনি, আল্লাহ আমারে কার কাছে দিলেন, কার কাছে পাঠাইলেন, এ কেমন মানুষ যে আপনার দিকে ডাকে তাকে এইভাবে পাথর মারে, এইভাবে আঘাত করে। ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, এমন কিছু দূরবর্তী মানুষের কাছে দিলেন যারা আমার প্রতি প্রচণ্ড রাগান্বিত। আম ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি, নাকি এমন দুশ্মনের কাছে দিলেন যারা আমার উপরে পুরা কর্তৃত্ব বিস্তার করল। এই সব বলে এরপরে একটা দারুণ কথা বলছেন, ইন লাকুম ইনলাম ইয়াকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি, এরকমটাই হবে আবারটা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আল্লাহ ওরা আমার প্রতি যাই আচরণ করছে, যদি আপনি বলেন যে আপনি আমার উপরে রাগ করেন নাই, তাহলে আমার আর কোনো পরোয়া নেই।
আপনি যদি রাগ না করেন, আপনি যদি বলেন যে আপনি গোস্বা হন নাই, তাহলে আমার আর কোনো অভিমান নাই, দুঃখ নাই, ব্যথা নাই। ফালা উবালি, আমি আর কিছুরই পরোয়া করি না। এই তার মানে আল্লাহ তাআলার নিকট কোনো অভিযোগ করে নাই, কোনো সম্পূর্ণই নিজেকে সঁপে দিয়েছেন আল্লাহ তাআলার কাছে। তাহলে এক বান্দা সুখে কিংবা দুঃখে, আনন্দ কিংবা বেদনা, হাসি কিংবা কান্না, সব অবস্থায় তার উচিত আল্লাহর কাছেই নিজেকে সোপর্দ করা। আল্লাহ তাআলা এটাই বারবার শিখাইছে, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আ ইলাহুম মাআল্লাহ। ব্যথায় ভরা বেদনায় অসহায় যখন হয়ে যাও, যাকে তুমি ডাকো বলো বান্দা সে আমি ছাড়া কে? সব বিপদ আর মুসিবত দূর করতে গিয়ে যাকে প্রয়োজন তিনি আমি ছাড়া কে? জমিনের মধ্যে স্বাভাবিকভাবে আমার প্রতিনিধি হিসাবে বসবাস করার সুযোগ দিচ্ছেন যিনি, তিনি আমি ছাড়া কে? আল্লাহ বলছেন আ ইলাহুম আল্লাহ, বলো তো আমি আল্লাহর সাথে আর কেউ আছে কি? আছে কি বলেন? নাই। তাইলে আমি যে কথাটা দিয়ে শুরু করলাম যে আল্লাহ তাআলার শুকর আদায় করা বেশি বেশি, আল্লাহ তাআলা এটা চাচ্ছে, লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। বান্দা রাত এবং দিন এই সময়ের আবর্তন দিয়ে আমি চাই রাতে তুমি আরাম করবে, দিনে তুমি উপার্জন করবে, আর দিন রাত সারাক্ষণ আমার শুকর আদায় করবে, শুকর আদায় করবে। আরো দেখেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানান খিলফাতান, পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত, একবার দিন, এভাবে বাই সিরিয়াল। এই যে পর্যায়ক্রমে রাত এবং দিন বানাচ্ছেন, আল্লাহ তাআলা বলেন কেন বানাচ্ছেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা চায় আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার গোলামি করতে, তাদের জন্যে, এবং আও আরাদা শুকুরা, অথবা যারা চায় আমি আল্লাহর শুকর আদায় করতে, তাদের জন্য। তাইলে আল্লাহ তাআলা রাত এবং দিন, অবস্থার পরিবর্তন, সময়ের পরিবর্তন, ঘন্টা, মিনিট, সেকেন্ড, মাস, বছর, সপ্তাহ, প্রত্যেকটা মুহূর্তের পরিবর্তন আল্লাহ তাআলা করেন আর চান যে বান্দা যেন আমার শুকর আদায় করে, বান্দা যেন আমাকে মনে রাখে, আমার কৃতজ্ঞতা আদায় করে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, অবশ্যই আল্লাহ তাআলা শকরকারী বান্দাকে বিনিময় দিবেন, দেবেনই দিবেন। শকর করলেই বিনিময়, শকর করলেই বিনিময়। ওয়াসানাজজিশ শাকিরিন, আল্লাহ বলেন অবশ্যই আমি শকরকারীকে বিনিময় দেব, প্রতিদান দেবই দেব, প্রতিদান দেব। আমার কাছে একটা কিতাব আছে, ফিকহুল আদইয়া ওয়াল আযকার। ওই কিতাবের মধ্যে আছে সব বিভিন্ন আমলের ব্যাপারে, বিভিন্ন বিষয়ে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন লিমান ইয়াশা অথবা ইনশা, আল্লাহ যাকে চান তাকে দেন। যেমন কোরআনে আছে ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে চান তিনি মাফ করে দেন। ইয়াহাবু লিমান ইয়াশা উ ইনাসা, যাকে চান তাকে তিনি কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উযুকুর, যাকে চান তিনি ছেলে দান করেন। ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ, আল্লাহ যাকে চান তাকে ধনী বানায় দেন। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, যাকে চান তার রিজিক তিনি প্রশস্ত বাড়ায় দেন। এরকম এগুলোর ক্ষেত্রে একটা আছে কি, যাকে চান, কিন্তু একমাত্র শুকর, কৃতজ্ঞতা আল্লাহ। আল্লাহ বলেন এটা যেই করে, না যাকে চান বলতে কিছু নাই, তাকেই বিনিময় দান করে। জন্য এখানে এটা নাই। ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন ওয়াসানাজজিশ শাকিরিন, শুকর করলেই বিনিময় দেব, যেই করুক, আদনা থেকে আদনা, আলা থেকে আলা, যেই করবে তাকেই বিনিময়। এখানে ইনশা আলিমাইশা বলতে কিছু নেই, একটা আয়াত এরকম নেই, ওই কিতাবে আছে এই কথা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন যে আল্লাহ তাআলা যেন, হুজুর মহব্বতে আবেগে উদাহরণ দিতে গিয়ে বলে যে আল্লাহ তাআলা যেন আরশের গায়ে একটা মাইক লাগাই দিছে, আর এই মাইকটা দিয়ে 24 ঘন্টা যেন একটা এলান ঘোষণা হইতেছে, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের রব ঘোষণা দিচ্ছেন। আল্লাহ নিজে বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যারাই শুকর আদায় করবা, যখনই করবা, আমি আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়ায় দেব। আল্লাহ তাআলার এই ঘোষণা চলতেছে, আজান দিছে মানে ঘোষণা দিচ্ছেন আল্লাহ, যেন মাইক এটা বাজতেছে 24 ঘন্টা, যে যেই শুকর করবা আমি তাকেই বিনিময় দেব। শুকরের বিনিময় আল্লাহ তাআলা দেবেনই দিবেন। এই জন্য ইনশাআল্লাহ বেশি বেশি জবানের মধ্যে আলহামদুলিল্লাহ বলার মানসিকতা তৈরি করা যায়। বলেন ইনশাআল্লাহ। তো কেমন আছেন?
ঘর পরিবার কেমন আছে? আয় রোজগার কেমন? শরীর স্বাস্থ্য কেমন? হ্যাঁ, সাইন আর কোথাইয়েন না কোনো সময়। আছি কি এর বালার কোন রকম হইতা থাউন, বুঝলেন? আমরার একটা বালা ভাত দুগা খাইয়া ঘুম যাও, তো ভাত না খাইয়া ঘুম যান তাহলে আপনি এই সমস্ত বান্দরামি কথার কোনো অর্থ আছে? কথা হইল এটা কোন মানে অনেকে মানে শুধু শুধু কোয়ায়, হার হালাতেই কি কোয়ায় না অভ্যাস আসি এই কোন রকম চলে আর কি। না মইরা বাইচা আছে, তো আমরা মরে যান, অসুবিধা কি? এত মানুষ মরতেছে, আপনি মরেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের।